বন্ধুগণ, অবশেষে গুড নিউজ। আপনারা দেখছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের জয়রামবাটি রেল স্টেশন বিল্ডিং এর কাছে এই মুহূর্তে প্ল্যাটফর্ম নম্বর ওয়ান ঢুকছে পাথর ভর্তি মালগাড়ি। প্রথম কোনো পাথর লোড গাড়ি বা কোনো ট্রেনের চাকা গড়ালো জয়রামবাটি রেল স্টেশনে, সেই দৃশ্য সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাসের শেষের দিকে জয়রামবাটি রেল স্টেশনেও কিন্তু সিআরএস এর পরিকল্পনা রয়েছে, সেই মতোই চলছে কাজ। স্টেশন বিল্ডিং নির্মাণ থেকে শুরু করে ফুট ওভার ব্রিজ এর পরিকল্পনা এবং সঙ্গে ছাউনি শেডগুলো তাড়াতাড়ি রেডি করা, প্ল্যাটফর্মের সাইডে ফেন্সিং এর কাজ, সমস্ত কিছু চলছে। রেল ট্র্যাক দ্রুত ফিটিং করা হয়েছিল, আপনারা দেখেছেন। তারপরে এখন পাথর দুপাশে ফেলার জন্য পাথর ভর্তি মালগাড়ি ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে, সেই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই জয়রামবাটি স্টেশনে ঢোকার সেই প্রথম মুহূর্ত।
শুধু এক নম্বর প্ল্যাটফর্ম নয় বন্ধুরা, এবার দু নম্বর তিন নম্বরের দিকেও চলছে কাজ, দেখছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই স্টেশনে কিন্তু প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে সেই মালগাড়িটি এবং সামনে দেখতে পাচ্ছেন স্টেশন বিল্ডিং।
এদিকে জলের গাড়ি রেডি রয়েছে, কারণ এদিকে ফাউন্ডেশন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন এবং রেলের টিম সবসময় পর্যবেক্ষণ করছেন লাইন এবং তাদের পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের মাধ্যমেই কিন্তু কন্টিনিউ এই কাজগুলো চলছে।
এই স্টেশন বিল্ডিংয়ের দিকে এই প্রথম কিন্তু মালগাড়িটি ঢুকছে জয়রামবাটির লাইন এই প্রথম, অর্থাৎ বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে সামনে তুলে ধরলাম। বড় গোপীনাথপুর থেকে পেরিয়ে এবার সোজা কিন্তু সেই মালগাড়িটি ঢুকছে জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ের দিকে।
শুধু বিষ্ণুপুর থেকে ট্রেন জয়রামবাটি পর্যন্ত আসবে এটাই নয়, আগামী দিনে কামারপুকুরের দিকেরও কিন্তু পরিকল্পনা চলছে, সেদিকে ব্রিজ নির্মাণ থেকে শুরু করে সমস্ত কাজকর্ম চলছে।
বন্ধুগণ, সেই অসাধারণ ভিউজ দেখুন, জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্মে এই মুহূর্তে ঢুকছে।
এদিকে দু নম্বর প্ল্যাটফর্মেও মেজারমেন্ট চলছে, কারণ এদিকে ঢালাই করে মাটি ফিলিং করে কিন্তু সুন্দরভাবে লাল টালি বসানোর কাজ শুরু হয়ে যাবে।
এক নম্বর প্ল্যাটফর্মের দিকে ধীরে ধীরে ঢুকছে সেই মালগাড়ি, বাহান্ন বগির মালগাড়ি।
চেয়ারের বিভিন্ন ম্যাটেরিয়ালগুলো চলে এসছে, সঙ্গে পাথর পড়ছে লাইনে এবং এর পরবর্তীতে next step আসবে।
পিছনে রয়েছে ডব্লিউ ডিজি ফোর এবং W D G four D double diesel locomotive.
পাথর খালি কমপ্লিট হলেই কিন্তু রেল প্যানেল চলে আসবে এবং সেই প্যানেল আনলোডিং হবে, সেই প্যানেল ফিটিংস করা হবে, তারপরেই কিন্তু সিআরএস এর দ্রুত খবর আপনারা পেয়ে যাবেন।
সেই ডবল ডিজেল লোকোমোটিভ এই মুহূর্তে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে বগিটিকে সোজা জয়রামবাটি যে এক নম্বর প্ল্যাটফর্ম, সেই এক নম্বর প্ল্যাটফর্মের দিকে কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে।
এবং সবচাইতে গুড নিউজ যেটা হচ্ছে, বারো তারিখ থেকে কিন্তু ইলেকট্রিক লাইনে ইলেকট্রিক লাইন চার্জ করা হবে, সেই নোটিফিকেশনও পূর্ব রেলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আগামীতে সেই প্রস্তুতি কন্টিনিউ চলছে।
সেই অসাধারণ ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন। এই জয়রামবাটি স্টেশনে প্রথম মালগাড়ি ঢুকলো। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মালগাড়িটি কিন্তু।
এদিকে দু নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু দেখতে পাচ্ছেন ছাউনি শেডের জন্য বড় বড় ফাউন্ডেশন রেডি করা হয়েছে, ডবল ডবল। এবং এক নম্বর প্ল্যাটফর্মে অলরেডি ছাউনি শেড ফিটিংস হয়েছে, এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম। তারপর এখন দেখতে পাচ্ছেন ওপরে ফিটিংস কমপ্লিট করা হয়েছে। মানে কত দ্রুত কাজগুলো চলছে আপনারা বুঝতেই পারছেন। এবং পরপর পরপর সমস্ত কাজ রেডি করা হচ্ছে। ওদিকে বিল্ডিং রেডি, বিল্ডিং রেডি করে সেই বিল্ডিংয়ের একদম রং করা কমপ্লিট। এবার দেখছেন এদিকে সমস্ত কাজগুলো এবং লাইন দিয়ে গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবার নির্দিষ্ট গতিতে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ও বারবার পেছনের দিকে আসছে। মানে যে সমস্ত মুখগুলো খুলতে অসুবিধা হচ্ছে সেগুলো আবার পুনরায় খোলা হচ্ছে। এইভাবেই কিন্তু পাথর দুপাশে খালি করার পরিকল্পনা হয় যেগুলো প্ল্যাটফর্মে, কারণ আপনারা জানেন এক সাইডে প্ল্যাটফর্মে ঢাকা পড়ছে এবং এদিকে ওপেন রয়েছে। এবং ফেন্সিংও দেখতে পাচ্ছেন ওপরে কমপ্লিট করা হয়েছে, পেছনে পুরো টিম রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং দ্রুত এদিকের পরিকল্পনা চলছে, খুব শীঘ্রই আসবে এই স্টেশনেও ট্রেন, তার পরিকল্পনা চলছে।
বন্ধুগণ, এই মুহূর্তে।